শুভেচ্ছা। আওয়ামী লীগের সকল প্রকার লড়াইয়ে সমর্থন দিল ভারত। ছাব্বিশে জুলাই দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে বৈঠকে মিলিত হবে আওয়ামী লীগের সর্বোচ্চ স্তরের কয়েকজন নেতা ও মন্ত্রী। এতদিন দলের নেতামন্ত্রীদের সঙ্গে মুখোমুখি কথা হয়নি শেখ হাসিনার সঙ্গে, তাদের মুখোমুখি দেখা হবে, কথা হবে। বিষয়টি এমন যে শেখ হাসিনাকে প্রত্যক্ষভাবে রাজনৈতিক কার্যকলাপ করার অধিকার এই প্রথম দিচ্ছে ভারত সরকার। এই বৈঠকের অনুমতি দেওয়ার মাধ্যমে বাংলাদেশ সরকারের হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি প্রত্যাখ্যান করল ভারত। ভারত আরও জানিয়ে দিল যে আগামী দিনে যে লড়াই শুরু করতে চলেছেন sheikh hasina এবং তার দল আওয়ামী লীগ, সেই লড়াইয়ে ভারত তার পাশে আছে। এভাবে প্রত্যক্ষভাবে sheikh hasina ও তার দলকে সভা করতে দিয়ে ভারত সরকার স্পষ্ট বুঝিয়ে দিল যে তারা sheikh hasina সরকারের সঙ্গে ভারতের যে বন্ধুত্ব পারস্পরিক সম্পর্ক, সেই বন্ধুত্ব সম্পর্কের মর্যাদা দেয়। বৈঠকের অনুমতির মাধ্যমে ভারত এই বার্তাও দিল যে বাংলাদেশের সব রাজনৈতিক দলকে নিয়ে ইনক্লুসিভ পলিটিক্যাল প্রসেস, অর্থাৎ সব রাজনৈতিক দলের মিলিতভাবে তাদের অংশগ্রহণে সেখানকার রাজনীতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বৈঠকে আন্দোলনের রূপরেখা তৈরি হবে, আগামী দিনে কি করা হবে, কিছু নেতার দেশে ফিরে আন্দোলনের নেতৃত্ব হাতে নেওয়ার কথা হবে এবং দায়িত্ব দেয়া হবে তাদের একাত্তরের মুক্তি বাহিনীর ধাঁচে কোনো বাহিনী তৈরি করা যায় কিনা। বাহিনী তৈরি হবে সশস্ত্র প্রতিরোধের জন্য, কিংবা তৈরি করলে ভারত কিভাবে সেই বাহিনীকে সাহায্য দেবা দেবে বা দিতে পারে, এসব নিয়েও কথা হবে। বৈঠকে ভারতের গোয়েন্দা দপ্তরে কেউ থাকতে পারেন বা নাও থাকতে পারেন, বিষয়টি নিশ্চিত নয়। মূল ভিডিওটি দেখতে পারেন।
দিল্লিতে শেখ হাসিনার বাসভবনে শেখ হাসিনার সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন আওয়ামী লীগের সর্বোচ্চ স্তরের কয়েকজন নেতা ও মন্ত্রী। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এতদিন দলের নেতা মন্ত্রীদের সঙ্গে মুখোমুখি কোনো কথা হয়নি শেখ হাসিনার। এইটা হবে আজকেই, অন্তত কিছু নেতা মন্ত্রীর সঙ্গে তার মুখোমুখি দেখা হবে, কথা হবে। বলা বাহুল্য কথাগুলো হবে কিন্তু রাজনৈতিক, কারণ সেটা হওয়াই স্বাভাবিক। অর্থাৎ এই ব্যাপারটা দাঁড়ালো যে শেখ হাসিনাকে প্রত্যক্ষভাবে রাজনৈতিক কার্যকলাপ করার অধিকার এই প্রথম কিন্তু দিয়ে দিল ভারত সরকার, যার অর্থ বাংলাদেশ সরকারের হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি সেটা যে শুধু ভারত উড়িয়ে দিল তা নয়, ভারত এটা জানিয়ে দিল যে আগামী দিনে যে লড়াই শুরু করতে চলেছেন নেত্রী এবং তার দল আওয়ামী লীগ, সেই লড়াইয়ে ভারত তার পাশে আছে।
এটা কিন্তু কোনো ছোটখাটো পদক্ষেপ নয়। ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের yunus সরকারের বুকে কাঁপুনি ধরাবার জন্য যথেষ্ট। এভাবে প্রত্যক্ষভাবে sheikh hasina ও তার দলকে সভা করতে দিয়ে ভারত সরকার স্পষ্ট বুঝিয়ে দিল যে তারা sheikh hasina সরকারের সঙ্গে ভারতের যে বন্ধুত্ব, পারস্পরিক সম্পর্ক, সেই বন্ধুত্ব সম্পর্কের মর্যাদা দেয় এবং ভারত রয়েছে sheikh hasina ও আওয়ামী লীগের সঙ্গে। ভারতের মাটিতে এই সভা করতে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে ভারত এই বার্তাও দিল যে বাংলাদেশের সব রাজনৈতিক দলকে নিয়ে ইনক্লুসিভ পলিটিক্যাল প্রসেস, অর্থাৎ সব রাজনৈতিক দলের মিলিত তাদের অংশগ্রহণে সেখানকার রাজনীতিটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের যেসব কথাবার্তা বা চেষ্টা চলছে বাংলাদেশে, ইতিপূর্বে তার বিরোধিতা করে একাধিকবার বক্তব্য রেখেছে ভারত, কিন্তু এই প্রথম শুধু বক্তব্য রেখেই নিজের দায়িত্ব শেষ করেনি, কাজের মধ্যে দিয়ে ভারত বুঝিয়ে দিল এখন থেকে সরাসরি আওয়ামী লীগের পাশে থাকবে ভারত। ইতিপূর্বে একাধিক ভিডিওতে আমি বলেছি, আপনাদের হয়তো মনে আছে, যে আওয়ামী লীগের ঘুরে দাঁড়াবার লড়াইয়ে গোপালগঞ্জের মানুষের ঐক্য ও প্রতিরোধ বড় ভূমিকা নেবে। বলেছি যে আগামী দিনে বাংলাদেশে ভারত যেটা করতে চায় সেই চাওয়ার রাস্তাটা খুলে দেবে গোপালগঞ্জ, আর আজ সেটা খুলে দিয়েছে। দেখা যাচ্ছে সেই পথেই চলতে শুরু করেছে ঘটনা। যতদূর জানতে পেরেছি বৈঠকে আন্দোলনের রূপরেখা তৈরি হবে, আগামী দিনে কি করা হবে, কিছু নেতার দেশে ফিরে আন্দোলনের নেতৃত্ব হাতে নেয়ার কথা হবে এবং দায়িত্ব দেয়া হবে তাদের। একাত্তরের মুক্তিবাহিনীর ধাঁচে কোনো বাহিনী তৈরি করা যায় কিনা, মানে তাই বাহিনী তৈরি হবে সশস্ত্র প্রতিরোধের জন্য, কিংবা তৈরি করলে ভারত কিভাবে সেই বাহিনীকে সাহায্য দেবে বা দিতে পারে, এসব নিয়েও কথা হবে। প্রথমে শুনেছিলাম এই বৈঠকে ভারতের গোয়েন্দা দপ্তরের কেউ থাকতে পারেন, অজিত দোভাল অবশ্যই থাকবেন না, তবে তার জায়গায় কেউ, তার কোনো সহকারী। পরে জেনেছি খবরটি ঠিক নয়, ভারত সঙ্গে আছে ও থাকবে, কিন্তু আজকের বৈঠকে অন্তত থাকছে না ভারতীয় গোয়েন্দাদের পক্ষ থেকে কোনো অফিসার।
ভালো থাকবেন বন্ধুরা।